Hello, hello, check. Hello, hello, check. Hello, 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 check. Hello, hello.
ও কুরকুরে দাদু গো, তুমি মরে গেলে গো। তুমি রাতের বেলাতে কত সুন্দর খক খক করে কাশতে গো। ও কুরকুরের দাদু, তুমি কত সুন্দর চকাম চকাম করে পান চিবিন বেড়াতে গো। ও কুরকুরের দাদু গো, তুমি মরে গেলে গো।
আসসালামু আলাইকুম কুরকুরে দাদি, ওইভাবে কান্না করো না, ওইভাবে কাঁদতে নেই।
তোরা কি বলছিস? কুরকুরে দাদু মরে গেছে, আর আমি কাঁদবো না, আমার কি কান্না আসবে না তোরা বল।
আহা কুরকুরে দাদি, আমরা কাঁদতে মানা করিনি, শরীয়তও মানা করেনি, কিন্তু তুমি যেভাবে কথা বলে বলে কান্না করছো, এইভাবে কান্না করলে তো গোনা হবে।
এই পাকুড়িরা কান্না করে কি তোদের কাছে শিখতে হবে নাকি?
না কুরকুরে দাদি, যেটা আসল কান্না সেটা শিখতেও হয় না, ট্রেনিংও দিতে হয় না। আপনা আপনি নাড়ি ছেঁড়া কান্না যন্ত্রণায় কলিজা ভেতর থেকে বেরিয়ে আসবে, চোখে ঝরঝর করে পানি বেরিয়ে আসবে।
তোরা আবার ভ্যাক করছিস, আমি আবার কি করে কাঁদছি, আমার কলজিটা ফেটে যাচ্ছে।
না কুরকুরে দাদি, তোমার কান্নাটা দেখে মনে হচ্ছে তুমি সুর করে করে গান করছো। এইভাবে কান্না করলে গোনা হবে, বরং তুমি আল্লাহর কাছে কান্না করো, কুরকুরে দাদর ভালো হবে। চলো চলো দাদি, আমরা লাওতে এসেছি, লাওবো।
বেশ তাই লুয়া তোরা।
তক্তার চারিপাশটা একটু দেখে নাও, সব ঠিকঠাক আছে নাকি, পানি গড়িয়ে যাবে নাকি দেখে নাও।
হ্যালো।
তক্তার চারিপাশটা দেখে নিয়েছি, গর্ত করা দরকার নাই, পানি গড়িয়ে চলে যাবে। ঠিক আছে, চলো এরপর মাইয়াতকে নিয়ে আসি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর মশারিটা টাঙিয়ে নি। তুমি ওই দিকটা ধরো, তুমি ওই দিকটা ধরো, কেউ উকি মারবে না।
কেন, এখানে উকি মারলে কি হবে? এখানে দেখবো না নাকি?
না দাদি, যারা লাগাবে তারাই শুধু দেখবে, বাকি কেউ দেখলে গোনা হবে।
প্রথমে ইস্তেঞ্জাটা করিয়ে নি।
ইস্তেঞ্জা আবার কি জিনিস? বাবার কালেও শুনিনি।
ইস্তেঞ্জা করানোর নিয়ম।
প্রথমে কাপড়টা পাল্টিয়ে নি।
হ্যাঁ।
একটা কাপড় দেও তো। তুমি ওই দিকটা ধরো, আমি এদিকটা ধরছি, তুমি ওই দিকটা ধরো।
এই তো ধরেছি।
তুমি নিচেকার কাপড়টা একটুকু টেনে নাও।
এই তো টেনে নিয়েছি, খুব সুন্দর হয়েছে।
তারপর ইস্তেঞ্জা করাতে হবে। ইস্তেঞ্জা করানোর নিয়ম হলো প্রথমে পিছনের রাস্তায় তিনটে ঢেলা কুলুপ করিয়ে দেওয়া, তারপর সামনের রাস্তায় তিনটে ঢেলা কুলুপ করে দেওয়া, তারপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। তুমি একটুকু ইস্তেঞ্জাটা করিয়ে দাও।
একটা কাপড় দিও তো। এই তো হাতে কাপড়টা জড়িয়ে নিয়েছি। এরপর পেছনের রাস্তায় তিনটে ঢিলা কুলুপ করিয়ে দিই। একটা ঢিলা দিও তো। এই তো পেছনের রাস্তায় একটা, দুটো, তিনটে, এই তো খুব সুন্দর হয়েছে। এরপর সামনের রাস্তায় একটা, দুটো, তিনটে, এই তো খুব সুন্দর হয়েছে। এরপর পানিটা ঢেলে দিই। এই তো ঢেলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এরপর তুমি উজুটা করিয়ে দাও।
উজু করানোর নিয়ম হলো প্রথমে দুই হাতের কইনে সহ তিনবার ধৌত করিয়ে দেওয়া, তারপর নাক কান পরিষ্কার করে দেওয়া, তারপর নাকে কানে তুলো গুঁজে দেওয়া। তুলো দাও তো।
নাও বোন।
নাকে কানে তুলো গুঁজে দিলাম। এই তো খুব সুন্দর হয়েছে। তারপর একটা কাপড় দাও তো। দাঁত গেলে একটু খিলাল করে দিই। এই তো করে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর মুখমণ্ডল ধৌত করে দিই। এই তো ধুয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর মাথা মাসা করে দিই। এই তো করিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর দুই পায়ের টাকনা সহ ধৌত করে দাও। তুমি ডান পাটা ও বাম পাটা।
এই তো ডান পায়ে টাকনা সহ তিনবার ধুয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
এই তো বাম পাটা তিনবার ধুয়ে দিয়েছি, এই তো খুব সুন্দর হয়েছে।
তারপর কান থেকে পা পর্যন্ত নিয়ে কুলের পাতা গরম পানি দেও তো। কুলের পাতা গরম পানি সাবানের ফেনা দিয়ে কান থেকে পা পর্যন্ত নিয়ে মাথাটা সাবানের ফেনা দিয়ে ভালো করে ধুয়ে দিই। এই তো ধুয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর সাবানের ফেনা, কুলের পাতা, গরম পানি দিয়ে ডান দিকটা ভালোভাবে ধৌত করে দিই। এই তো ধুয়ে দিয়েছি।
আমি বাম দিকটা কুলের পাতা গরম পানি সাবানে ফেনা দিয়ে কান থেকে পা পর্যন্ত ধুয়ে দিই। এই তো ধুয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
তারপর একটুকু কাত করি, একটুকু কাত করি, কান থেকে পা পর্যন্ত নিয়ে সাবানের ফেনা, ফুলের পাতা, গরম পানি দিয়ে ডান দিকটা কান থেকে পা পর্যন্ত নিয়ে ধুয়ে দিই। তুমি বাম দিকটা ধুয়ে দাও।
আমি বাম দিকটা একটু কাত করে কান থেকে পা পর্যন্ত কুলের পাতা, গরম পানি, সাবানে ফেনা দিয়ে ধুয়ে দিই। এই তো ধুয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এরপর তোমরা মাথাটা একটু উঁচু করো তো।
এই তো করেছি।
এরপর পেটটা মালিশ করে দিই।
পেট মালিশ করে তোদের কাছে শুনছি, আগে কখনো শুনিনি।
এই তো পেটটা মালিশ করিয়ে দিলাম, দেখি যদি কিছু বের হয়।
আরেকবার ইস্তেঞ্জাটা করিয়ে দাও।
এই তো হাতে একটা কাপড় জড়িয়ে নিলাম, তিনটে তিনটে ঢিলা দিও তো।
না বোন।
এই তো পেছনের রাস্তা, একটা দুটো তিনটে, এই তো খুব সুন্দর হয়েছে। এরপর সামনের রাস্তায় একটা দুটো তিনটে, এই তো খুব সুন্দর হয়েছে। এরপর পানিটা ঢেলে দিই, এই তো ঢেলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
কর্পূর মিশ্রিত পানি কান থেকে পা পর্যন্ত নিয়ে, মাথা থেকে পা পর্যন্ত নিয়ে ভালোভাবে ঢেলে দিই। এই তো ঢেলে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর একটা কাপড় দাও।
এই নাও বোন।
কাপড় দিয়ে থুপি থুপি করে মুছে দিই। এই তো মুছে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপর মাইয়াতকে কাফন এরপর কাপড়টা পাল্টে দিই। একটা কাপড় দাও তো।
নাও বোন।
আমি এই দিকটা ধরছি, তুমি ওই দিকটা ধরো।
এই তো ধরেছি।
নিচেকার কাপড়টা একটুকু টেনে নাও।
এই তো আমি ভিজেকার কাপড়টা টেনে নিয়েছি, খুব সুন্দর হয়েছে।
কাপড় বিছানো হয়েছে?
হ্যাঁ বোন, হয়েছে।
চলো এরপর মাইয়াতকে নিয়ে যাই কাফনে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
প্রথমে ইজার, বাম দিক ডান দিক।
কাপড় না কাপড়, কাপড়ের আবার নাম আছে নাকি?
হ্যাঁ বোন, নাম আছে।
তারপর সারবান, মাথাটাকে দুই ভাগ, চুলগালা দুই ভাগ করে নিয়ে কাপড় দিয়ে জড়িয়ে সিনার ওপর, সিনার মাঝখানে রেখে দিই। এই তো রেখে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
এরপর সিনাবান, বাম দিক ডান দিক। এরপর কুর্তা, বাম দিক ডান দিক। এই তো খুব সুন্দর হয়েছে। এরপর চাদর, বাম দিক ডান দিক। এই তো খুব সুন্দর হয়েছে।
তুমি পায়ের দিকটা একটুকু বেঁধে দাও তো।
এই তো বেঁধে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
তুমি মাঝখানটা বেঁধে দাও।
এই তো বেঁধে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
আমি মাথার দিকটা বেঁধে দিচ্ছি। এই তো বেঁধে দিয়েছি, খুব সুন্দর হয়েছে।
এরপর খবর দিয়ে দাও, আমাদের রওনা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।